আসসালামু আলাইকুম, আমি কানিজ সুমনি বলছি। কানিজ সুমনির লাইফস্টাইল ব্লগে আপনাদের অনেক অনেক অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছেন সকালবেলা নাস্তার পর্বটা সেরে নিচ্ছিলাম। এইরকম খোলামেলা পরিবেশে বারান্দায় বসে আমার মতন এরকম গরম গরম চায়ের সাথে পরোটা খেতে কে কে পছন্দ করেন জানাবেন। আর দেখা যাচ্ছে কি, আমরা যখন ঢাকা থেকে গ্রামে আসি, বিশেষ করে আমার মার বাসায়, তখন আমরা সব বোনরা মিলে এক একসাথে হলে এইরকম বোনের বাচ্চা বাচ্চারা তো প্রায় চার পাঁচজন হয়েই যায়। তো দেখা যায় পরোটা বা সকালবেলা নাস্তা যেটাই হোক না কেন বানানো হলে আমরা এরকম বারান্দার মধ্যে কিন্তু পাটি পেতে বসে খাওয়ার জন্য চলে আসি। তো আপনারা কীরকম করেন বা এরকম করে এরকম পরিবেশে কে কে খেতে পছন্দ করেন চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি তো বর্তমানে গ্রামে আছি আমার বাবার বাসায়। আমার আম্মু একটু অসুস্থ, দোয়া করবেন সবাই, যার কারণে এখন বেশ কিছুদিন গ্রামেই থাকা হবে। তো এই তো সকালবেলা নাস্তা করে নিচ্ছিলাম আমরা। নাস্তা করে নেওয়ার পর দুপুরে রান্না বান্নার কাজে চলে আসলাম। দুপুরে আজকে আমি একটা চাপা শুটকির ভর্তা করেছিলাম। শুটকি ভর্তা কে কে পছন্দ করেন বলবেন তো আমাকে? আমি তো সেই লেভেলের পছন্দ করি কিন্তু। শুটকি বলেন, চাপা শুটকি বলেন, এই ধরনের খাবার আমার খুবই পছন্দ। বিশেষ করে চাপা শুটকি ভর্তা হলে তো কথাই নেই। এই তো দেখে নিচ্ছেন আমি চাপা শুটকিটা ভর্তা করে নিচ্ছি কীভাবে। আপনারা চাইলে কিন্তু আমি যেভাবে ভর্তাটা করেছি আজকে এইভাবে করে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন হালকা একটু তেলে কিন্তু ভেজে নিয়েছি। এরপর একই পাত্রে কিন্তু হালকা একটু তেল দিয়ে দুইটা চাপা শুটকি দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁটাটা উপর থেকে ফেলে দিয়েছি। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এই তো দেখেন আমি কি সুন্দর করে পরিবেশন করছি এখানে। এখন এটা আমি হাতে মেখে ভর্তা করে নেব। তো আমাদের এলাকায় সাধারণত চাপা শুটকি ভর্তাই হোক আর যে কোনো ভর্তাই হোক, আমরা কিন্তু এটা পাটাতে পিষে ভর্তা করি না, হাতে বেটে আমরা সবসময় ভর্তাটা করে থাকি। এতে করে আমাদের কাছে খেতে বেশি ভালো লাগে। অনেকে আছে পাটার মধ্যে বেটে বা পিসনিতে বেটে ভর্তা করে থাকে, ওইভাবে খেতেও ভালো লাগে, ভালো যে লাগে না তা না। তবে আমরা এভাবে খেতে অভ্যস্ত, আমরা এভাবেই করে থাকি।
তো এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা চাইলে আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন। আর এই ধরনের ভিডিও যদি পরবর্তীতে দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে অনেকে কিন্তু আমার ভিডিওটি দেখার সুযোগ পেয়ে যাবে। আর আমি আজকে বিকেলে একটু বাজারে গিয়েছিলাম, আমার বাবুর খাবার শেষ হয়ে গিয়েছে আর কিছু কেনাকাটা ছিল, ওষুধপত্র নিয়ে এসেছি। এগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো আমার ভিডিও এতটুকুই ছিল আজকে, দেখতে থাকুন। আমি বাজার থেকে আজকে একটু লেবু নিয়ে এসেছিলাম। এখন কিন্তু লেবু মোটামুটি একটু ভালোই সস্তা হয়েছে, তাই না? রোজার মধ্যে বাবা যে দাম ছিল লেবুর, এখন তো প্রায় অর্ধেকের কমে নেমে এসেছে লেবুর দাম। এতে একটু ঢেঁড়স কেনা হয়েছে, একদম কচি ফ্রেশ ঢেঁড়স ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছিল। আর একটু দেশি শশাও নিয়েছিলাম। তো আমার ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বিদায় নিচ্ছি আমি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।